দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপি তৃণমূলের ধর্ম রাজনীতি কোন পথে এগোচ্ছে বাংলা? দিন কয়েক আগে শেষ হলো পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। এই অধিবেশনের খবরাখবর মিডিয়াতে যতটা স্থান পেয়েছে বিগত বহু বছর তার নজির নেই। কৃতিত্ব রাজ্যের শাসক ও বিরোধী দলের। অধিবেশন সংক্রান্ত খবরাখবর পড়ে মনে হচ্ছিল বিধানসভায় বুঝি ধর্ম সংসদের আয়োজন হয়েছে। অধিবেশনের প্রতিটি দিনই নানা আলোচনা শেষ পর্যন্ত ধর্ম সংঘাতে গড়িয়েছে। তৃণমূল ও বিজেপির বিধায়কদের মধ্যে লড়াই চলে, কারা হিন্দুর প্রধান রক্ষাকর্তা। হিন্দু হিন্দুত্ব নিয়ে আলোচনায় বিজেপির সংখ্যালঘু, বিশেষ করে মুসলিমদের গালমন্দ না করলে চলে না। স্বভাবতই তৃণমূলের উপর দায় বার্তায় সংখ্যালঘুদের বুকে আগলে রক্ষার শপথ নেওয়ার। অধিবেশন চলাকালে বিরোধী দলনেতা মন্তব্য করেন, আগামী নির্বাচনের পরে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলা হবে। ধরে নেওয়া যায় এই মন্তব্য করে তৃণমূলের সংখ্যাগুরু সম্প্রদায়ের বিধায়কদের জন্য দরজা খোলা রাখার বার্তা দিয়েছেন তিনি। বিরোধী দলনেতাকে জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, সাহস কত, ধর্মের তাস খেলছেন, ধর্মের নামে জালিয়াতি করবেন না। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বিরোধীদের উদ্দেশ্য করে ঠ্যাং ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন, ঠুসে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী সংখ্যালঘু বিধায়কদের আশ্বস্ত করে বলেছেন, আমি থাকতে আপনাদের প্রতি কোনো রকমের অন্যায় হবে না। এই বিতর্কে মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা জানাতে ভোলেননি তারা হিন্দু ব্রাহ্মণ। বাংলার বিধানসভা ধর্ম ও জাত পরিচয় নিয়ে শাসক ও বিরোধীর এই জাতীয় মন্তব্য নজিরবিহীন। জাত ধর্ম নিয়ে বিধানসভায় শাসক ও বিরোধী দলের এমনতর লড়াইয়ের বৃহত্তর জনমানসের প্রতিক্রিয়া উপলব্ধি করা যায় পথে ঘাটে, হাটে বাজারে, লোকাল ট্রেনের কামরায়। ট্রেনের কামরায় সংবৎসর সচল যাত্রীদের মক পার্লামেন্ট রাজনীতির যাবতীয় ইস্যুতে আম আদমির মনের কথা সেখানে জানা যায়। রাজনীতির পাশাপাশি বৃহত্তর সমাজকেও কীভাবে ধর্মীয় মেরুকরণের বিষ ক্রমশ গ্রাস করছে ট্রেনের নিত্যযাত্রী মাত্রেই তা উপলব্ধি করেন। দুটি নয়া প্রবণতা বিপজ্জনক। প্রকাশ্য রাস্তায় মদ্যপান এবং ট্রেনে বাসে আড্ডায় খোল্লাম খোল্লা সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য বেপরোয়া রূপ ধারণ করেছে। রাজনীতিকদের দায়িত্ব জ্ঞানহীনের মতো মন্তব্য তাতে জ্বালানির কাজ করে থাকে। বিধানসভায় এমন সময় হিন্দু মুসলিম বিবাদ খুল্লাম খুল্লা সামনে এলো যখন ঔরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে মহারাষ্ট্র উত্তপ্ত, উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদ নিয়ে বিবাদ এবং দাঙ্গার ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে জেলা শহরটি। দোলে এ রাজ্যে একটি মহকুমা শহরের সামান্য উত্তেজনার আবহ তৈরি হয়েছিল, যা রাজ্য প্রশাসনের প্রশংসনীয় তৎপরতায় দ্রুত দমন করা গিয়েছে। কিন্তু রাজনীতিবিদেরা কি কর্তব্য পালন করেছেন? আমরা পর্যবেক্ষণ বলে বাবরি মসজিদ ধ্বংস পরবর্তী কিংবা দু হাজার দুইয়ের গুজরাট দাঙ্গার মতো বড় সাম্প্রদায়িক হিংসার পুনরাবৃত্তি না হলেও দেশে ধর্ম ঘিরে হিংসার ঘটনা বেড়ে গিয়েছে। ছোটোখাটো সাম্প্রদায়িক অশান্তি লেগেই আছে, যা একটা সময় আহমেদাবাদ, কানপুরের মতো হাতে গোনা কয়েকটি শহরে সীমাবদ্ধ ছিল।
বছর ঘুরতে রাজ্যে বিধানসভা নির্বাচন। বিজেপি নেতাদের কথায় স্পষ্ট, আগামী ভোটেও হিন্দুত্ব শুধুই হিন্দুত্ব হবে তাদের একমাত্র এজেন্ট। বিজেপির এই রণকৌশল দু হাজার ষোলো এবং দু হাজার একুশের নির্বাচনে ব্যর্থ হয়েছে। দু হাজার একুশে ভোটে ভরাডুবির পর বাংলার ভোটের কাণ্ডারি কৈলাস বিজয়বর্গীয় একদিন কথায় কথায় বলেছিলেন, হারতে হারতেই একদিন আমরা জিতে যাব। বাংলায় এবার জিততে পারিনি ঠিকই, কিন্তু হিন্দুত্ব হাতছাড়া করলে কোথাও জিততে পারবো না। ফলে বাংলার তিরিশ শতাংশ সংখ্যালঘুর ভোট পেতে বিজেপি আগ্রহী নয়। পড়শি রাজ্য ঝাড়খণ্ডে গত নভেম্বরের বিধানসভা ভোটে বিজেপির হিন্দুত্বের অস্ত্রে বড় শান ছিল বাংলাদেশি অনুপ্রবেশ। স্বয়ং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অনুপ্রবেশ অস্ত্রে বাজিমাত করতে নেমে ব্যর্থ হয়েছেন। হেমন্ত সরেনের সরকারের বিরুদ্ধে বিজেপি অনুপ্রবেশ নিয়ে তাদের বক্তব্য রাজ্যবাসীকে গেলাতে পারেনি, মানুষের অভিজ্ঞতার সঙ্গে তা না মেলায়। যদিও জে এম এম সরকারের বিরুদ্ধে অপদার্থতা এবং অপশাসনের অভিযোগ নেহাত কম ছিল না, কিন্তু বিজেপি শুধুই অনুপ্রবেশ হাতিয়ার করায় ভোটের আবহে আড়ালে চলে যায় শাসক দলের অপকর্মগুলি। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর রাজ্যে বাম এখনও ঘুরে দাঁড়াতে না পারায় বিধানসভা নির্বাচন শেষ পর্যন্ত তৃণমূল বনাম বিজেপির লড়াইয়ে গিয়ে ঠেকবে। ফলে ধর্মীয় মেরুকরণ তীব্রতর হবে। তৃণমূলের এক প্রথম সারির নেতা আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেছেন, চতুর্থবার তাদের জয় নিশ্চিত। তার কথায়, বিজেপি যতই চেষ্টা করুক, গরিব মধ্যবিত্ত হিন্দুদের মধ্যে তৃণমূল সরকারের প্রতি সমর্থন আটুট। আর বিজেপিকে আটকাতে সংখ্যালঘুদের কাছে তৃণমূল ছাড়া গতি নেই। ট্রেনের কামরায় চলমান সংসদেও এমন সমীকরণ নিয়ে আলোচনা প্রায়শই কানে আসে। আলোচনার বিপজ্জনক আভাস হলো, ভোটের ফলকে ধর্মের জয় পরাজয়ের নিরিখে দেখতে শুরু করেছেন আম জনতা। বিজেপির ভরসা হিন্দুরা, মুসলিমরা তৃণমূলের ত্রাতা, এমন ধারণা বদ্ধমূল হওয়া বড় বিপদ ডেকে আনতে পারে। তো দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের জন্য।